নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি রান্না করব পালং শাকের কোপ্তা কারী। পালং শাকের কোপ্তা কারী বানাতে লাগবে পালং শাক, ডাল বাটা। এখানে আমি ছোলার ডাল বেটে নিয়েছি। ছোলার ডাল 7 থেকে আধ ঘন্টা ভিজিয়ে রেখে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। প্রথমে আমি কোপ্তা বানানোর জন্য আমি যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে আদা বাটা, লঙ্কা বাটা আর রোস্টেড পাঁচ ফোড়ন। লাগবে হিং আর অল্প একটু চিনে বাদাম আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি, আর ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা রয়েছে। আমি শুকনো কলায় ভেজে আমি এরকম করে গুঁড়িয়ে নিয়েছি। তারপর আমি যখন গ্রেভি বানাবো লাগবে ফোড়নের জন্য গোটা জিরে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি। লাগবে নুন, হলুদ, চিনি, আর নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, নিয়েছি টমেটো পিউরি, টক দই, জিরে বাটা, আর অল্প একটু গরম মশলা নিয়েছি, আর লাগবে প্রয়োজন মতন জল। আমি এখানে একটু ঘি ব্যবহার করব। যদি আপনাদের মনে হয় যে শেষে নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দেবেন, তাতেও স্বাদ ভালো থাকবে। আমি এখানে একটুখানি ঘি ব্যবহার করব। প্রথমে আমি পালং শাকের কোপ্তার জন্য যে উপকরণগুলো লাগবে আমি একে একে সবগুলো মিলিয়ে নেব। আমি এখানে প্রথমেই বলি যে ডাল আমি এখানে 7 থেকে আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। মিক্সিতে বাটলে একেবারে পেস্ট হয়ে যায়, তার থেকে এই শিলনোড়াতে বাটলে তার স্বাদটা খুব অন্যরকম হয়। আর মিক্সির মধ্যে বাটলে তাতে কি হয়, একটু নরম হয়। আর শিলনোড়ায় যেহেতু বেটেছি একটু শুকনো রয়েছে, আমি খুব কম জল ব্যবহার করে আমি বেটে নিয়েছি। আর পালং শাক, এই পালং শাক আমি একেবারে খুব মিহি করে আমি কুচিয়ে কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই ডাল বাটার মধ্যে পালং শাকগুলো দিয়ে দেবো। এর মধ্যে এখানে যে রোস্টেড পাঁচফোড়ন রয়েছে আমি এটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু লঙ্কা বাটা, দিয়ে দেবো একটুখানি আদা বাটা, আর ভাজা ভাজা মশলা আমি এখানে দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী ভাজা মশলা দেব। দেব একটু হলুদের গুঁড়ো, একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু চিনি, যাতে পাঞ্চে ভাবটা না থাকে সেজন্য চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু হিং। এবার আমি সব উপকরণগুলোকে একসাথে আমি মেখে নেব। আমি সব উপকরণগুলো দিয়ে এই মিশ্রণটা আমি মেখে নিয়েছি। আমি এখানে যে রোস্টেড পাঁচফোড়ন দিয়েছি তাতে এই কোপ্তাটা খেতে খুব ভালো লাগবে। আর হিং যে দিয়েছি, হিঙের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি, আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা এখানে হিং ব্যবহার করবেন। আর ভাজা মশলাটা দিয়েছি, তাতে স্বাদটাকে খুব ভালো লাগবে খেতে। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সমান পরিমাণে নিয়ে আমি ভেজে নিয়েছি। 2 চামচ করে আমি জিরে, 2 চামচ ধনে নিয়েছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। এখানে নুন হলুদের পরিমাণটা ঠিক আছে, আমি আপনাদের দেখাতে ভুলে গেছি। আমি যেখানে চিনে বাদামটা গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো। কোপ্তা প্রথমে আমরা যখন ভাজবো, এই মিশ্রণটাকে তৈরি করব, এর মধ্যেই আমরা নুন ঝালটা দেখে নেব, তাহলেই কোপ্তাটা খেতেও খুব ভালো লাগবে। পরে যখন এর ভেতরে গ্রেভি যাবে, রসটা যখন ঢুকে যাবে, তখন এর স্বাদটাও খুব ভালো হবে। আর ছোলার ডাল আমি 7 থেকে 8 ঘন্টা আমি ভিজিয়ে রেখে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। মিক্সিতে বাটলে একটু নরম হয়ে যায়, সেই জন্য আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। শিলনোড়াতে বাটা এর স্বাদটা খুব ভালো লাগে খেতে। আর পালং শাক খুব মিহি করে কেটে নিয়েছি। আমি প্রায় সমপরিমাণেই ডাল আর পালং শাক দুটো একসাথে আমি মিশিয়ে এখানে ব্যবহার করেছি। এবার আমি এই কোপ্তাগুলো আমি ছোট ছোট বলের আকারে গড়ে নিয়ে আমি এবার ভেজে তুলব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা সিমে রেখে দিয়েছি, দিয়ে রেখে আমি গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে আমি ভাজবো। খুব বেশি গরম তেলে দেব না, কারণ ওপরটা প্রথমে পুড়ে যাবে, সেই জন্য গ্যাসটাকে সিমে রেখে দিয়ে আমি কোপ্তাগুলোকে ভেজে তুলব।
আমি গ্যাসটা সিমে রেখে আমি এবার ভেজে তুলব পালং শাক কোপ্তা। খুব বেশি গরম তেলের মধ্যে দেইনি, তাহলে কালো হয়ে যাবে, ভালো ভাজা হবে না। সেই জন্য আমি গ্যাসটা সিমে রেখে দিয়ে আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে এপিট ওপিট করে আমি ভেজে তুলব। খুব সুন্দর দেখতে হয়েছে। নিরামিষের দিনে পালং শাকের কোপ্তা কারি খুব ভালো লাগবে খেতে। আমরা পালং শাক ভাজা, শীতের দিনে পালং শাক ভাজা, পালং শাকের এমনি অন্যরকম সবজি, সব সবজি দিয়ে আমরা পালং শাকের ঘন্ট খাই। এই পালং শাকের কোপ্তা কারি নিরামিষের দিনে খুব অসাধারণ লাগে খেতে। এরকম করে আমি গ্যাসটা সিমে রেখে দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি এরকম ভেজে তুলব। গ্যাসটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভেতরটা ভালোভাবে ভাজা হবে না, সেই জন্য আমি এইভাবে আস্তে আস্তে করে আমি ভেজে নেব। আমি গ্যাসটা সিমে রেখে আমি এইভাবে করে পালংয়ের কোপ্তাগুলোকে আমি ভেজে তুলব। আস্তে করে দেবো আমি গ্যাসটাকে। এইভাবে আমি প্রত্যেকটা কোপ্তা আমি ভেজে নেব। আমি গ্যাসটা সিমে রেখে এইভাবে আমি কোপ্তাগুলোকে ভাজছি। এখানে যে আমি রোস্টেড পাঁচফোড়ন দিয়েছি তার স্বাদটা কিন্তু খুব অসাধারণ লাগে, যখন মুখে পড়বে তখন খুব খেতে ভালো লাগবে। এইভাবে এরকম একটু ভালো করে ভেজে নিয়ে বড়া দুপুরবেলা গরম গরম ডালের সাথেও খেতেও ভালো লাগবে। আর হিং আমি দিয়েছি, হিংটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা হিংটা এখানে ব্যবহার করবেন। অনেকে হিঙের পছন্দ করেন না। আমি কোপ্তার মধ্যে যে উপকরণগুলো দিয়েছি আপনারা আপনাদের প্রয়োজন মতন আপনারা এখানে সব উপকরণগুলোকে ব্যবহার করে নেবেন। আর পালং শাকটাও আমি এখানে প্রায় সমপরিমাণেই দিয়েছি, তাতে খেতে যাতে ভালো লাগে সেই জন্য আমি এখানে ডাল আর পালং শাক প্রায় সমপরিমাণেই আমি এখানে ব্যবহার করেছি। আর এই কোপ্তা নিরামিষের দিনে দুপুরবেলা ডালের সাথে খেতেও খুব ভালো লাগবে। এরকম ভেজে নিলাম, আমি এবার তুলে নেব এবং এরপরে আমি গ্রেভি বানাবো।
যে গ্যাসটা সিমে করে ভেজেছি তাতে খুব ভালো ভাজা হয়েছে, একটু মচমচেও হয়েছে। কারণ একটু ভালো করে না ভাজলে ভেতরে যদি কাঁচা থাকে তাহলে খেতে ভালো লাগবে না, সেই জন্য গ্যাসটা সিমে রেখে দিয়ে আমি আস্তে আস্তে করে ভেজে তুলেছি। আমি এইভাবে কোপ্তাগুলোকে ভেজে তুললাম, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এরকম মচমচে করে দুপুরবেলার দিকে ডালের সাথেও খুব ভালো লাগবে এই কোপ্তা। এবার আমি এই কোপ্তার গ্রেভি বানাবো। কড়াই বসিয়ে দিয়েছি, খুব বেশি তেল ব্যবহার করব না। আমি এবার গ্যাসটা সিমে রেখে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা একটু ভেঙে দিলাম, আর দিয়ে দেবো দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি দারচিনিটা এলাচটাকে আমি একটুখানি ভেঙে দিলাম। এই মশলাটা একটু সময় আমি একটু ভেজে নেব যাতে স্মেলটা আসে ভালোভাবে। গ্যাসটা সিমে রেখে দিয়েছি। আমি এবার এর মধ্যে অল্প একটু হিং দিয়ে দেব। এবার দিয়ে দেব জিরে বাটা, তার মধ্যেই আমি একটু আদা বাটা দিয়ে দেবো, আর তার মধ্যেই আমি একটু লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এবার জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা আমি এর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। মশলাটাকে একটু সময় কষিয়ে নিলাম, এটা আদা, লঙ্কা আর জিরে এর কাঁচা গন্ধটা যাতে না থাকে। আমি তেলের মধ্যে যে দারচিনি, লবঙ্গ আর এলাচ আমি দিয়েছি তার স্মেলটাও এখানে খুব ভালো আসছে। আমি এবার এর মধ্যে টমেটো বাটা দিয়ে দেবো। আমি টমেটো মিক্সিতে এরকম করে পেস্ট করে নিয়েছি। এই টমেটো বাটাও তার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে টমেটো বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু নুন দেব, কারণ কোপ্তার মধ্যে আমি নুন দিয়েছি, পরে গ্রেভিটা দেখে নিয়ে আমি এর মধ্যে নুন দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি, যাতে পাঞ্চে ভাবটা না থাকে সেই জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু কালারের জন্য একটু হলুদ দেব।
পালং শাকের এই কোপ্তা কারি নিরামিষের দিনে রুটির সাথে, পরোটার সাথে অথবা ভাতের সাথেও খুব ভালো লাগবে খেতে। আমি এখানে দিয়ে দেবো অল্প একটু রেড চিলি পাউডার, যাতে কালারটা ভালো আসে। একটুখানি জল দিয়ে দেবো মশলাটা যাতে না লেগে যায়। খুব সুন্দর কালার এসছে, আর গরম মশলাগুলো তেলের মধ্যে দেওয়াতে তার স্মেলটাও ভীষণ ভালো বেরোচ্ছে। আমি এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো একটু টক দই। একটু টক টক লাগবে খেতে, ভালো লাগবে, সেজন্য আমি একটু বেশি টক দই দিয়ে দিলাম। আমি গ্যাসটা সিমে রেখে এবার এই মশলাগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমি যখন কোপ্তা বানিয়েছিলাম, কোপ্তার মধ্যে আমি যে উপকরণগুলো দিয়েছিলাম আপনারা সেই উপকরণগুলো তার মধ্যে দিয়ে নেবেন। কোপ্তাটা খাওয়ার সময় যাতে নুন আর ঝালের পরিমাণটা ঠিক থাকে, না হলে পরে যখন আমি গ্রেভির মধ্যে দেব তখন তাহলে খেতে ভালো লাগবে না। আমি ডালটা শিলে বেটে নিয়েছি, যার জন্য একটু শুকনো হয়েছিল, আর মিক্সিতে বাটলে একটু নরম হয়ে যায়। মশলাটা এখানে আমার খুব ভালো কষানো হয়ে গেছে, ওপরে তেল বেরিয়ে এসেছে, খুব ভালো লাগছে। পালং শাকের কোপ্তা কারি অনেকে আপনারা ধনে পাতা দিয়েও নামাতে পারেন। আমি এখানে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু জল দেব। আমি এই গ্রেভির মধ্যে যে উপকরণগুলো ব্যবহার করলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সব উপকরণগুলো এখানে ব্যবহার করবেন। গ্রেভি আপনাদের যেরকম আপনারা রাখবেন সেরকম এই উপকরণগুলো, গ্রেভির উপকরণগুলো আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী আপনারা ব্যবহার করে নেবেন। এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগে খেতে। ও অসাধারণ একটি রান্না, খেতেও খুব ভালো লাগে। আমি গ্রেভির ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে পরে আমি কোপ্তা দিয়ে দেবো, কারণ এই কোপ্তাগুলোকে দিয়ে ভালো করে ফোটাতে গেলে কোপ্তাগুলো ভেঙে যাবে, সেজন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। তারপরে জলটা ভালো করে ফুটে গেলে পরে আমি কোপ্তা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
মশলাটা আমি অনেকক্ষণ ধরে এখানে কষিয়ে নিলাম, ওপরে তেল উঠে এসছে। খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, ভালো স্মেল বেরোচ্ছে। আমি এবার দিয়ে দেব প্রয়োজন মতন জল। একটু জল বেশি দেব, কারণ কোপ্তা পরে গ্রেভিটা টেনে নেবে, সেই জন্য আমি জলটা একটু বেশি দেব। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার এর মধ্যে কোপ্তাগুলোকে দিয়ে দেব। ঝোলটা ভালো করে না ফুটলে পাঞ্চে ভাব থাকবে, সেজন্য আমি ঝোলটাকে একটু সময় ভালো করে ফুটিয়ে নিলাম। আমি এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, টমেটো পিউরি আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। আমি তেলের মধ্যে একটু হিং দিয়েছিলাম, তাতে তার স্মেলটাও খুব ভালো বেরোচ্ছে। আমি একটু টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে একটু টক টক খেতে লাগে। আমি এখানে আমার প্রয়োজন মতন আমি সব উপকরণগুলো আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন মতন গ্রেভি অনুযায়ী কীরকম গ্রেভি থাকবে সেই অনুযায়ী আপনারা সব উপকরণগুলো আপনারা ব্যবহার করে নেবেন। এই 1 মিনিট কি 2 মিনিট একটুখানি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো।
এখানে আমি নুনের পরিমাণটা দেখে নিয়েছি। কোপ্তা যখন আমি বানিয়েছিলাম তার মধ্যে নুন দিয়েছিলাম, সেখানেও নুনের পরিমাণটা ঠিক ছিল, না হলে কোপ্তা খেতে ভালো লাগতো না। আর গ্রেভিও দেখলাম এর মধ্যে নুনের পরিমাণটা ঠিক আছে, ঝালটাও ঠিক তাই। এবার আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এই কোপ্তার মধ্যে আলু ব্যবহার করিনি। আপনারা যদি মনে করেন যে আলু দেবেন, তাতে ডুমো ডুমো করে কেটে তেলের মধ্যে ভেজে নিয়ে এরপরে এই ঝোলের মধ্যে দিয়ে নেবেন। আমি এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি, এই কোপ্তা এই পুরো ঝোলটা টেনে নেবে, পরে গ্রেভিটা একেবারে কম হয়ে যাবে, সেই জন্য আমি একটু একটু পাতলা করেই এই গ্রেভিটা রেখেছি এবং তার মধ্যে এই কোপ্তাগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রেখে দেব একটু সময়, ভালো করে আমি ঢেকে রেখে দেবো যাতে কোপ্তাগুলো এই গ্রেভিটা টেনে নেয়। তারপরে আমি পরিবেশনের জন্য তুলে নেব। আমি অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম, অনেকটা গ্রেভি টেনে গেছে আর কোপ্তাও খুব নরম হয়ে পড়েছে। অনেকটা গ্রেভিও টেনে নিয়ে কোপ্তা অনেকটা বড় হয়ে গেছে, ফুলে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এখানে আমি নুন হলুদের পরিমাণটা আমি দেখে নিয়েছি। খেতে খুব স্বাদ হয়েছে। অনেকটা গ্রেভি এখানে টেনে নিয়েছে। আমি একটু পাতলা করে রেখেছিলাম আমি গ্রেভিটা, কারণ ঢেকে রাখার ফলে কোপ্তাগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য আমি বাটিতে তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের পালং শাকের কোপ্তা কারি। আমি যেভাবে বানালাম, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আমার এই পদ্ধতি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।